শীতের সিজনে কোনো ফুল গাছ কেনা হবে না সেটা তো মানা যায় না, তাই জন্য বাড়ির কাছেই একটা নার্সারি ছিল, আর যেই নার্সারিটা প্রচুর বড়, মানে আমার দেখা নার্সারির মধ্যে সবথেকে বড় নার্সারি। তোমরাও ভিডিওতে দেখলে বুঝতে পারবে। আর একটা ভিডিওতে মানে একটা কেন, ভিডিওতে এইভাবে বোঝানোই যায় না যে নার্সারিটা ঠিক কতটা বড়। আর আমি তোমাদেরকে বলতে পারবো না কত বিঘা নিয়েছিল, ছাড়ো। আর অর্ধেক গাছের তো আমি নামই জানি না, জাস্ট দেখে মনটা ভরে যাচ্ছিল। আর এখানে বিশেষত্ব ছিল এই যে বাগান বিলাস, বা আমরা যেটাকে কাগজ ফুল বলে থাকি, বিভিন্ন ভ্যারাইটি এবং বিভিন্ন কালার, বিভিন্ন দাম তো ছিলই। আর এগুলোকে আমার মনে হয় জারবেরা না কিছু একটা বলে, আমি ঠিক ঠিক নাম জানি না, তাই ভুলভাল বলবো হয়তো, তাই জন্য বলছি না। তোমরা যদি নাম চিনে থাকো অবশ্যই বলতে পারো। প্রচুর ফুলের গাছ ছিল, যেমন ফুলের গাছ ছিল তেমনি এগুলো তো সব শীতের ফুল, আর তেমনি ছিল ফলের গাছ। আমরা কিছু ফুল বা ফল নিতেই গিয়েছিলাম, কিন্তু গাছ মানে নার্সারিটাতে একটু দাম বেশি ছিল, কিন্তু ভ্যারাইটি অনেক প্রচুর ছিল। আর দেখো ছোট ছোট আম গাছে কিভাবে মুকুল চলে এসছে, আমাদের বাড়ির গাছগুলোতেও মুকুল এসছে। অতটা ছোট গাছ না হলেও অনেকটাই ছোট গাছ। তোমাদের এক সময় শেয়ার করব, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে এগুলো দেখো, আমি বলেছিলাম না এখানে প্রচুর কাগজ ফুল বা বাগান বিলাস প্রচুর আছে, মানে ভ্যারাইটি। তো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু একই ফুলের গাছ। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর বিভিন্ন ধরনের দাম যেমন ছিল, বিভিন্ন ভ্যারাইটি ছিল, আর ভীষণ মনটা ভালো হয়ে গেছিলো। আমরা একটু বিকেল দিকে গিয়েছিলাম, কত দেখো পুরো সাজিয়ে সাজিয়েছিল। আর এগুলো ক্যাঙ্গারু, খরগোশ, সেই গাছের তার টার বেঁধে কী সব বানিয়েছিল, ঠিক ঠিক পাতাগুলো না হওয়ায় বোঝা যাচ্ছিল না। আর একটা গাছে দেখো মুকুল, ছোট আম, বড় আম, সমস্ত ধরনের আম ছিল। গাছটা ভীষণই দেখতে ভালো লাগছিল। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো দেখে। আর ওই যে যেটা দেখা যাচ্ছে ওখানে একটা মন্দির আছে, নার্সারির মধ্যেই মন্দিরটা আছে। গাছ লাগানোর বিভিন্ন ধরনের টব এখানে তৈরি হচ্ছিল। এনারা টব বানিয়ে বাইরে বিক্রিও করেন। আমরা ঘোরার উদ্দেশ্যে যেমন গিয়েছিলাম, তেমন টুকিটাকি গাছ কেনার উদ্দেশ্যেও গিয়েছিলাম, কিন্তু গাছের দামগুলো আমাদের সাধ্যের মধ্যে ছিল না। যাই হোক, ঘুরে ঘুরে ভীষণ মনটা তো ভালো হয়ে গেল। তোমরা শীতে কী কী গাছ লাগিয়েছো অবশ্যই জানিও। এটা এক ধরনের গাছ ছিল, আমি তো নাম ধাম কিছুই জানি না, কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এটাকে আমরা ঝাউ গাছ নামে চিনি। ঝাউ দেখো কীরকমভাবে মাথা নুইয়ে পড়ে আছে। আর এই গাছটা জাস্ট অসাধারণ লাগছিল, পাতা ছিল না, এত সুন্দর লাগছিল দেখতে, জাস্ট বলে বোঝাতে পারবো না। আশা করি তোমাদেরও ভালো লেগেছে গাছটা। প্রচুর গাছের ভ্যারাইটি ছিল, যেমন বাইরে লাগাতে পারবে তেমন ঘরের ভেতরেও লাগাতে পারবে, এত গাছ ছিল। এবার তোমাদের মন্দিরটা একটু শেয়ার করা যাক। এই মন্দিরটা উইয়ের ঢিবির মতো বানানো আছে, পুরোটাই বালি সিমেন্টের, কিন্তু কি সুন্দরভাবে বানিয়েছে দেখো। আর ভেতরে ঢোকার অবস্থা মানে ব্যবস্থা ছিল না। আর কি ঠাকুর আছে সেটা তো তোমরা বুঝতেই পারছো, ভোলে বাবা। আর এটা দেখো হাতি, গাছ দিয়েই তৈরি করেছে, দেখানোর জন্য শো বলতে পারো। আর কেউ যদি করতে চায় অবশ্যই তারা বলে দেবে কিভাবে বানাতে হয় বা কি করতে হয়, সব কিছুরই ব্যবস্থা আছে। টুকিটাকি গাছ নিলাম, এত গাছের দাম ছিল যে আমরা নিতেই পারলাম না। যাই হোক, শীতকাল বলে কথা, গোলাপ তো নিতেই হবে। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।